এই যে অলি সারা দুপুর বসে বসে নিজের হাতে এই রঙ্গোলিটা বানিয়েছে। দেখো খুব সুন্দর বানিয়েছে, কিন্তু খুব সুন্দর হয়েছে রঙ্গোলিটা।
তাহলে তাও তেড়ে গেছে এই সাইডটা।
একটু ঠিক আছে, একটু টেরা হয়েছে, তুমি ওই বসে বসে বানিয়েছো না, ইয়েটা বোঝোনি, সার্কেলের ইয়েটা বোঝোনি, কিন্তু ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। এই যে এই জায়গাটা বাদ সাইডটা একটু নেমে গেলে, এই সাইডটা একটু নামলে পুরো পারফেক্ট হতো, তাও খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, বা এদিকটা যদি একটু ঢুকাও দিতাম।
হ্যাঁ, তাও তুমি যে নিজের হাতে যা বানিয়েছো খুব সুন্দর বানিয়েছো, খুব সুন্দর হয়েছে। এরও বানিয়েছে বসে বসে।
ও, তুমিও হেল্প করেছো।
হ্যাঁ, এটা আমি একটু হেল্প করেছি, ও একটু বানিয়েছে, দুজনে মিলে বানিয়েছি মা মেয়েতে আমরা। সেটা বাইরে বানানো হয়েছে আমাদের। গুড ইভিনিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমিও দিদি চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। আজকে তো কালী পুজো প্লাস দিওয়ালি, ওই জন্য তো দেখলে অলি কি সুন্দর রঙ্গোলি বানিয়েছে, বাইরে বানানো হয়েছে, মানে বাইরেও বানানো হয়েছে আর কি। বাইরেটা আমি আরও দুজনে মিলে বানিয়েছি, আর ঘরে যে রঙ্গোলিটা দেখালাম ওটা পুরো অলি নিজে হাতে বানিয়েছে, খুব সুন্দর বানিয়েছে। তো আজকে বিকেল থেকে এই ব্লগটা শুরু করছি, তো সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এই যে এখন ঘুরে বেড়াচ্ছে, বাবা গেছে দোকানে, আর বাজিগুলো নিয়ে 14 বার দেখছে কখন বাজি ফাটাতে যাবে। তাহলে ঠিক আছে, আগে আমাদের তো আজকে মোমবাতি দেয়, কালকে চতুর্দশী ছিল, কালকে আমরা প্রদীপ দিয়েছি 14 প্রদীপ। আজকে তো মেনলি মোমবাতি দেয়, প্রদীপও দেবো ঘরে, যে রঙ্গোলির মধ্যে মধ্যে একটু প্রদীপ টদীপ দেবো, আর মেনলি দেবো মোমবাতি। আজকে আমাদের মোমবাতি দেয়, কালকে প্রদীপ দিয়েছিলাম, আজকে দেবো মোমবাতি। তো সেগুলো দিয়ে টিয়ে তারপরে আমি দাঁড়া আগে এগুলো কমপ্লিট করি, তারপরে গিয়ে বাজি ফাটাবি। আমিও একটু রেডি হবো, ও রেডি হবে। আর বাবন গেছে এখন ঠাকুর মানে পুজো দিতে যাবো, সেই মিষ্টিটা আনতে গেছে বাবন। বাবন মিষ্টিটা নিয়ে আসলে রেডি সেডি হয়ে মোমবাতি টোমবাতি দিয়ে তারপরে গিয়ে পুজোটা দিয়ে আসবো মন্দিরে। সাথে থাকো, দেখতে থাকো।
এখানেও আবার রঙ্গোলি দিচ্ছ নাকি মা?
হ্যাঁ, প্রদীপ দেবো না,
ও,
প্রদীপ দিয়ে একটু রঙ্গোলি না দিলে ভাল লাগে?
এই মা, ঠাকুরের জায়গাটা দিলে ভালোই লাগে দেখতে।
হ্যাঁ, ওই জন্য একটু দিয়ে দিলাম আর কি। তুমি তো সারা ঘরে করে দিয়েছো সুন্দর করে, ওই জন্য আমি একটু এখানে করে দিলাম। কিন্তু ভাবি জানিস তো কোনগুলো ভালো না।
I was finding something like this only and I got it.
Ready হয়ে নিয়েছি, এখন যাব প্রদীপ মোমবাতিগুলো জ্বালাবো। বাবন মোমবাতিগুলো মানে লাগাচ্ছে, আর আমি ভাবলাম তুমি লাগিয়ে দাও, তারপরে না জ্বালানো যাবে। তো এই যে আমি রেডি হয়েছি এখন, কিছু না একটা মলমলি পরেছি জাস্ট, এই যে। আর এই যে অলি এখনো সাজছে, অলি সাজটাজ হয়নি এখনো, এই যে অলি সাজছে এখনো।
এই যে বাবনকে কাজ দিয়েছি ক্যান্ডেলগুলো লাগানোর, আপাতত লাগিয়ে দাও, তারপরে ধরানো যাবে। বাবন পুরো এখন প্রতিটা ঘরে ক্যান্ডেল ট্যান্ডেল লাগালো। এটা হলে কমপ্লিট, এটাই লাস্ট, এটা হলে কমপ্লিট হয়ে যাবে।
সব হয়ে গেছে?
এগুলো হয়ে গেল, এগুলো জ্বালিয়ে দিলাম। এই যে অলি আমাকে জ্বালাতে দেয়নি প্রদীপ, যেহেতু ও রঙ্গোলি দিয়েছে এখানে ওই জ্বালাবে।
এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে।
না জ্বলছে না, এটা মনে হয় সলতে নেই।
তুলতে হবে তাহলে, সলতে আছে, বসে গেছে। আর এই যে বাবন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর বাবনের এই যে ড্রেস আপ, বাবন পাঞ্জাবি পরেছে।
আমি শুয়ে শুয়ে দেবো সবার থেকে ভালো।
এই যে বাবনকে পাঞ্জাবি পরিয়েছি, পরবে না জোর করে পরিয়েছি, ভাল লাগে পাঞ্জাবি পরলে।
আমার লেহেঙ্গা পরে আমি ঘুরতে পারছি না ভাই।
পুজো পার্বণ দিনে তো এতগুলো পাঞ্জাবি শুধু শুধু, হ্যাঁ কি আর গরম লাগে, শুধু গরম লাগে, আর গরম, গরমকালে তো গরম লাগবেই।
গরম লাগছে।
অলি হ্যাঁ, অলি শুয়ে পড়েছে।
আমি লেহেঙ্গা পরে এদিক ওদিক নড়তে পারছি না, কি করবো আমি?
অলিটা লেহেঙ্গা টাইপের কি পরেছে, পরে নড়তে পারছে না।
স্কার্টটা পরে আমি আর নড়তে পারছি না।
স্কার্টই এটা, লেহেঙ্গা তো না, স্কার্টই। আর চতুর্দিকে শুধু বাজি ফাটছে, উড়ে বাজি ওরে বাজি।
এদিকে একটা এদিকে।
এটা জ্বালালাম তো, এটা নিভে যাচ্ছে।
বাবন প্রদীপ মোম জ্বালানো শুরু করেছিলাম, তুমি জ্বালানো শুরু করো। মোম জ্বালানো শুরু করে দিয়েছে। মাথায় মোম দিয়েছে বাবন, সত্যি কোথায় উঠে উঠে মোম দিয়েছে দেখো। আর কি বাজি ফুটছে এখন, অলির বাজিগুলো ফুটাতে হবে, আমরা রাত্রিবেলা ফোটাবো। হ্যাঁ অলি, সবাই এখন ফোটাচ্ছে, আমরা রাতে ফোটাবো।
পড়ে গেছে।
মা ঘামছি, ফ্যান চালাতে পারছি না, রঙ্গোলি তারপরে প্রদীপ জ্বলছে, ওই জন্য ফ্যানও চালাতে পারছি না। আর এদিকে পুরো দমে ঘামছি, পুরো ঘেমে গেছি।
আর কোথায় দিয়েছি?
ওই ঘরে আছে, বাথরুমে দিয়েছো না? বাথরুমে এটা দিয়ে দিয়ে দাও। ডেকোরেশনের জন্য ইয়েগুলো এনেছিলাম, অলি আবার সেগুলোও ধরিয়ে দিল এখানে। ভালো লাগছে দেখতে, বেশ সবগুলো জ্বলছে, ভালোই লাগছে দেখতে। এই যে বাইরে এরকম করেছি, আর ঘরে চলো এবার।
দেখি দেখি শাড়ি পরে কিন্তু দেখি। পুজো আসার দিনে দরজা খোলা রাখতে হবে।
না খোলা নেই বারান্দাটা দেখতে, নিচটায় লাগালে ভালো হতো না বাবন, কিন্তু হাওয়া তো সব নিভে যাচ্ছে তো। আমরা দুজন রেডি হয়েছি, প্রদীপ টদীপ জ্বালানো তো কমপ্লিট এখন। চলো এখন রেডি হও, আবার বেরোনোর আছে, পুজো দিতে যাওয়ার আছে, চলো রেডি হও। আর ওই যে অলি ওদিকে ফটো তুলে বলে আমাকে ডেকে যাচ্ছে, জ্ঞান দিচ্ছে। বাবন গেল না, আমি আর অলি এখন যাচ্ছি। এই যে রেডি হয়েছি, এই যে অলি তো ওই ড্রেসটাই পরেছে, আমি শুধু শাড়িটা চেঞ্জ করলাম। আর বাবন গেল না, বলে যাও তোমরা গিয়ে পুজোটা দিয়ে আসো, আজকে তো কোথাও যাওয়ার নেই, শুধু পুজো দিতেই যাবে, যাও দুজনে গিয়ে দিয়ে আসো পুজো। ওর জন্য আমি আর অলি এখন যাচ্ছি। খুব সুন্দর হয়েছে ওটাই তো বনি। আমি আর অলি পুজো দিয়ে আবার হাঁটতে হাঁটতে বাড়ি যাচ্ছি। আর ওই যে রাস্তার মাথাতেই পুজো হয় আমাদের, পুজো দিলাম দিয়ে বাড়ি যাচ্ছি। এখনো পুজো বসেনি, পুজো বসলে তাহলে একটু কিছু বসতাম কিছুক্ষণ, কিন্তু পুজো বসেনি এখনো, ওই জন্য যাই বাড়ি যাই, পরে দেখবো, পারলে আসবো।
চলে এসছি। আর অলি আর আমি ফটো তুলছিলাম, বাবন উপর থেকে ইট মেরেই যাচ্ছে, ইট মেরেই যাচ্ছে। আমি আর অলি ফটো তুলছিলাম আর উপর থেকে বসে সে ইট মারছে আমাদেরকে। কতক্ষণ আর নিচে দাঁড়ানো যায়, চলে আসলাম উপরে। কোথাও না গিয়ে ঘরে বসে আছে এই যে। বললাম চলো বারান্দায় বসে বসে।
এখান থেকে এই যে সব লোক দেখা যাচ্ছে, সবাই যারা যারা যাচ্ছে এখান থেকে, কত লোক সব সেজে গুজে, ওই যে দেখো সেজে গুজে সব যাচ্ছে, দেখতে পাচ্ছ।
ও ঘরে বসে বসে লোক দেখছে। তা আমাদেরও তো বেরোনো দরকার ছিল, ওদের দেখে আমরা কি করব? লোক যাচ্ছে,
সবসময় তো বেরো, দেখো কত লোক কত সুন্দর সেজে গুজে কথা বলতে বলতে যাচ্ছে সব, কত রকম লোক দেখা যাচ্ছে।
এগুলো গল্প না। নিজে বেরোলো না, বারান্দায় বসে বসে লোক দেখছে আর বলছে কত লোক দেখা যাচ্ছে, কত লোক দেখা যাচ্ছে।
এখানে পাশে পুজো হচ্ছে, তুমি ঢাকের আওয়াজ পাচ্ছ সুন্দর।
ওখানেও পুজো হবে, চলো গিয়ে বসি।
এরপরে নিচে বাজি ফাটাবো মেয়ের সাথে।
এরপর নিজে বাজি বাজি ফাটাবো নিচে মেয়ের সাথে, ওইগুলোই ওর কাজ। ও কালী পুজো বেরোবে না, এই যে ঘরে বসে থাকলো আজকে।
কোথায় বেরোবে গিয়ে ওখানেই দাঁড়িয়ে থাকা, দেখতে গেলে লোক না, সবাই সেজে গুজে কত লোক যাচ্ছে।
কেন আমরা ওই লাল গণেশ দিয়ে ঘুরে আসতাম।
কালকেই যাবা, বেশি কিছুক্ষণ না।
এসছি আমরা নিচে, অলি বাজি ফাটাবে। অনেকক্ষণ ধরে শুরু করছে বাজি ফাটাবো বাজি ফাটাবো, তা ভাবলো চ, ওই জন্য বাজি ফাটানোর জন্য অলিকে নিয়ে আসলাম নিচে। অলি এখন একাই বাজি ফাটায়, অলি এখন বড় হয়ে গেছে। যেই যাচ্ছে বসে পড়ে খুঁজছে। এবার কি চরকি? অলি একদম প্রো হয়ে গেছে এখন বাজি ফাটানোয়, একটুকু কোনো কিছুতে ভয় নেই, সব ফাটিয়ে যাচ্ছে মনের আনন্দে।
ব্লাস্ট হোক না আগে।
অনেকগুলো বারুদ বেশি হয়ে ব্লাস্ট হয়, নইলে হয় না সচরাচর। আটকে গেছে ওখানে, চললো তুবড়ি জ্বালাতে। এবার ফাটাবে দোদমা। এবার বাবন গেছে।
এটা কিন্তু ছেড়ে দিয়ে দৌড় মারবা।
हमको उल्टा हो जाएगा भाई, हमको उल्टा हो जाएगा।
এই মাত্রই তো কাকু বাইরে ঘুরছিল, মামন এসে দরজা খুললো তো।
দেখি কিছু নাই কেন? কি হচ্ছে না কিছু?
নেই, শেষ হয়ে গেছে, ঘরে চলো এবার।
কি করে দাও পাঠাতে কথা কি পাঠাবো তোর কি পাঠাবো যা
হ্যাঁ শাড়ি পরে তারপরে উল্টে যাক। হ্যাঁ
শাড়িটা গুটায় না।
ঘরে চল, অনেক হয়েছে। চল অনেক হয়েছে, আর ফোটাতে হবে না।
আরো ফটো।
কতক্ষণ ধরে ফোটাচ্ছিস? কৃতিকারা এসে চলে গেল, আমাদের এখনো শেষই হচ্ছে না, ফুটিয়েই চলেছিস। চল চল ঘরে চল বাবান, ঘরে চলো। কেউই আর খাবো না, পোলাও ছিল, মাংস ছিল, সবই ছিল। তাও বাবনকে বললাম ভাত বানাই, ভাত দিয়ে মাংস দিয়ে বা একটু ডাল বানিয়ে নিই, হয়ে যাবে। বাবন বললো না আর ভাত খাবো না। তো সকালে লুচি ঘুগনি বানিয়েছিলাম, তো আমি আর বাবন ওই ঘুগনিটাকে গরম করলাম, দিয়ে পেঁয়াজ লঙ্কা লেবু এসব দিয়ে বাবন বললো নিয়ে আসো ফুলি, এইভাবে খাবো, ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে। বললাম ঠিক আছে। আর অলি করলাম তুই তাহলে কী খাবি, কারণ অলি ঘুগনি খায় না। তো বললো আমাকে চিজ অমলেট বানিয়ে দাও। তো অলিকে ওই চিজ অমলেট বানালাম, আর আমার আর বাবনের ঘুগনি। এই যে আমার আর বাবনের ঘুগনি, পেঁয়াজ লঙ্কা লেবু শসা দিয়ে, আর অলির হচ্ছে চিজ অমলেট।
এই হলো আজকে আমাদের রাতের ডিনার। তো চলো ডিনারটা কমপ্লিট করি, তারপরে আবার কথা হচ্ছে। আগে ডিনারটা কমপ্লিট করে নিই। রাত্রি 11:30 বাজে, কারণ 1 ঘন্টা ধরে আমরা নিচে বাজি ফাটালাম, পুরো 1 ঘন্টা ধরে নিচে বাজি ফাটিয়ে আমরা উপরে আসলাম। তো চলো আগে ডিনারটা কমপ্লিট করে নিই। কাল থেকে ব্লগটা শুরু করেছিলাম, বাট কালকে শেষ করিনি। রাত্রিরে আমি দেখলাম যখন এডিট করব আর কি বোম ফাটছে, তখন দেখছি আমি মানে ব্লগটা শেষই করিনি। তবে পারতাম সকালে ব্লগটা শেষ করতে, তবে সকালে সেরকম কিছু মানে ছিল না, আর ইচ্ছাও করছিল না। আজকে সকালে একটু লেটেই উঠেছি, বাবন অফিস টফিস গেল, অলির তো ছুটি ছিল, তো ওই জন্য আজকে আর সকাল থেকে ব্লগটা করিনি। বললাম পারতাম করতে, কিন্তু ইচ্ছা করছিল না আর ব্লগটা শুরু করতে। তো চলো এখন বানাবো হচ্ছে ডালগোনা কফি, কারণ হচ্ছে বাবন এসে এসে বললো কিছু খাই। ঠিক আছে চলো কফি বানাই, একটু কফি বানাই, কফি টফি খেয়ে ভাবছি একটু বেরোবো। তাই এই আর কি, এখন একটু কফিটা বানাই আর তারপরে দেখি রেডি হবো, একটু বেরোবো, সামনেই যাবো, গিয়ে একটু ঘুরে টুরে চলে আসবো। কারণ এখানে বললাম যে বিশেষ যে ঠাকুর টাকুর হয় তেমন কিছু না, মানে এই বাজি ফাটানো লাইট এগুলোই মেন, ঠাকুর যে খুব ভালো হয় তেমন না। আর সবথেকে বড় কথা আমার যে খুব ভালো লাগে এখানে ঠাকুর, কারণ বিশেষ ঠাকুর হয় না এখানে, ওই দু একটা ছোটো ছোটো প্যান্ডেল হয়। তো ওই আর কি, চলো তোমাদেরকে যা যাবো যদি যাই বা যেখানেই যাই তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। হাতে থাকো আজকে বিকেলটাও তোমরা। চলো এখন গিয়ে আগে কফিটা বানাই। বলি দুধ দিস ওখান থেকে।
হুম।
নাও রেডি হয়ে গেছে ডালগোনা কফি। আইসক্রিম থাকলে আজকে কোল্ড কফি বানাতে পারতাম না অলি? আইসক্রিমটা নেই জানো, ভ্যানিলাটা নিয়ে এসো তো, এর মধ্যে একদিন কোল্ড কফি বানাবো। হ্যাঁ পুরো সুন্দর হয়েছে তো মালাগুলো। রেডি আমাদের ডালগোনা কফি, এখন যাই খেয়ে তারপরে রেডি হবো বেরোনোর জন্য। চল অলি। বাবন আর আমি দুজনেই রেডি হয়ে বসে আছি, অলির এখনো হয়নি। প্রথমে বললো কিচ্ছু করবো না কিচ্ছু করবো না, এখন সাজতে গেছে। জানি না কোথায় যাব, বেরোচ্ছি, বেরিয়ে দেখা যাক আমরা কোথায় যেতে পারি। আমরা কেউ জানি না আমরা কোথায় যাব। বেরোনোটাই যা, একটু বেরিয়ে একটু এদিক ওদিক করে বাড়ি চলে আসবো। এসে অলি কি বাজি ফাটাতে দিও একটুখানি, কারণ অলির এখনও অনেক বাজি রয়ে গেছে, সেগুলোকে ফাটাতে হবে, নইলে আমার মাথা খেয়ে নেবে। কালকে বিকেলবেলা আবার শুরু করে বাজি ফাটাবো বাজি ফাটাবো। তা ওটাই এসে বাবন সিরিয়াসলি বাজি ফাটাতে নিয়ে যেও মেয়েকে, নইলে আমার মাথা খেয়ে নেবে কালকে বিকেলে। তো এই আর কি, চলো এবার বেরোনো যাক। অলি আসলে, অলি এখনও আসেনি, আর বাজি ফুটেই যাচ্ছে। অলিও রেডি হয়ে গেছে, তিনজনই রেডি। চলো এবার বেরোনো যাক। চল চল বেরো, চলো যেটা দিয়ে।
ওই দিকটা দেখলে এখন মানুষ খুঁজে পাবে, ওই দিকটা যাওয়া যাবে না।
আমরা দেখলাম দুই কটা ঠাকুর দেখলাম, দুটো তিনটে দেখেছি, তিনটে ঠাকুর দেখা গেছে, আর দেখার দরকার নেই, বাড়ি যাই।
আর একটা দেখার চেষ্টা করছিলাম কিন্তু সিঁড়ি দেখে উঠিনি।
হ্যাঁ, আর একটা খুব ভালো, মানে অনেক উপরে উঠতে হবে, ওই যেখানে দেখালাম জুবিন গার্গের সব ফটোগুলো আছে জুবিনদার, কিন্তু অনেকটা উপরে উঠতে হবে, ওই জন্য আমরা উঠলাম না। তিনটে ঠাকুর দেখে এবার আশা করছি আমরা বাড়ি যাবো, আর ভালো লাগছে না। হ্যাঁ, চারটে প্যান্ডেল দেখেছি, তিনটে ঠাকুর দেখেছি, এবার আমরা বাড়ি যাব, আর দেখবো না কিছু। এই ঠাকুরই দেখতে যাই না কেন, সবই পাহাড়ের উপরে উপরে উঠে দেখতে হচ্ছে, ওই জন্য তিনটেই আমাদের জন্য মনে হচ্ছে এনাফ। হাঁপিয়ে গেছি। আর আজকে টোটো টোটো কিচ্ছু যাচ্ছে না উপরে, সব নো এন্ট্রি করে দিয়েছে, কিচ্ছু উঠছে না।
আর আমার হাঁটার ইচ্ছাই নেই।
বাইক নিয়ে বেরোইনি, ভেবেছিলাম টোটো নেবো, কিন্তু কোনো লাভ হলো না। টোটো লাস্ট মাথা মানে নিচ পর্যন্ত এসছে, পাহাড়ের উপরে হেঁটে হেঁটেই উঠতে হচ্ছে। জ্যামটা শুধু দেখো রাস্তায়, পুরো জ্যাম। হলো ঠাকুর দেখা, এবার এসছি পেট পুজো করতে। এখন জানি না, অলির কাছে সব থেকে বড় পুজো এটা, সত্যিই তাই।
সবার থেকে বড় পুজো।
অলি পেট পুজোর জন্যই মেন। অলির ঠাকুর কি দেখালে না দেখালে কোনো যায় আসে না।
গন্ধ আছে না?
এখন দেখা যাক কেমন কি ভিড় আছে না আছে, কালী পুজোর দিন বলে কথা, দেখা যাক।
গাছ না থাকলে
হেভেন্স গার্ডেনে তাও অনেকক্ষণ ওয়েটিংয়ে ছিলাম, অনেকক্ষণ ওয়েটিংয়ের পর মোটামুটি আধা ঘন্টা ওয়েটিংয়ের পর তারপরেই সিট পেয়েছি। তো ওই আর কি, এখন বসে পড়েছি। আর খুব পুরোনো এক স্টুডেন্টের সঙ্গেও দেখা হলো, খুব ভালো লাগলো আজকে। মানে আমি যখন আগে স্কুলে করতাম সেই সময় একজন স্টুডেন্টের সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো। তার সঙ্গে ফটো টটো কিছুক্ষণ তুললাম, তুলে তুলে এই এখন আমরা সিট পেয়েছি। এখন স্টার্টার অর্ডার করা হয়েছে, স্টার্টার আর মকটেল অর্ডার করা হয়েছে। আসতে থাক, তারপরে মেন কোর্স দেখছি, মেন কোর্সে কি নেওয়া যায়। আমার ইচ্ছা নেই মেন কোর্স দেখা, দেখা যাক কি নেওয়া যায়।
প্রনই আছে খাওয়ার মতো, অক্টোপাস তো খাওয়া।
আর অলি আবার সুশি নিয়ে পড়েছে, আবার সুশি খাবে সুশি খাবে করে যাচ্ছে।
আর আছে অ্যাভাকাডো, অ্যাভাকাডো আমার খাওয়ার ইচ্ছা নেই,
অ্যাভোকাডো নিস না, নিলে ওই প্রনই নে, ওর থেকে প্রনটা বেটার ছিল।
প্রনই নেবো।
চিকেনের কিছু নেই।
তাহলে প্রনই নে। তো ইয়ে আসুক, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো আবার।
আর দেখো তোমরা কি দেওয়া।
আমার যারা আগের ব্লগ দেখেছো তারা তো আমি দেখিয়েছি হেভেন্সের অ্যাটমসফিয়ারটা কেমন। অ্যাটমসফিয়ারটা খুবই সুন্দর। তা আজকে মারাত্মক ভিড়, আজকে সেভাবে ভিডিও করতে পারবো কিনা জানি না, কারণ খুব ভিড় আজকে। তবে যারা আগের ব্লগ দেখেছো তারা দেখেছো, অলির বার্থডেতে বোধহয় আমরা এসেছিলাম হেভেন্সে, তখন দেখিয়েছিলাম এখানকার অ্যাটমসফিয়ারটা। অ্যাটমসফিয়ারটা খুবই সুন্দর। আর বলছি না, এই যে বাইরে ভীষণই ভিড়, ওই জন্য কিছু দেখানো যাচ্ছে না। আর ওইদিকে বাবন আর অলি বসে, এই যে এইদিকে দুজনে বসেছে, দুজনে অলি তো মুখে হাত দিয়ে বসে আছে, হাই তুলছে, মানে এখানে ঘুমিয়ে পড়তে পারলেই হয় আর কি। কারণ ঘোরাটা আজকে অনেকটাই হয়েছে, অলি এত হাঁটে না, আজকে অনেকটা হেঁটেছে, এটাই হচ্ছে সব থেকে বড়।
This is তো ভুল,
কেন আমি কি করলাম?
অতিরিক্ত বড় ভুল খুব বলছি।
তুই তো হাঁটিস না, সত্যি কথা বল, তুই হাঁটিস? মিথ্যে কথা বলিস না, ছোটবেলার থেকে বেশি হাঁটতিস।
কমফোর্টেবল জামা কাপড় থাকলে, কমফোর্টেবল জামা কাপড় থাকলে অনেক।
হ্যাঁ, তোর সবই কমফোর্টেবল, তোর সবসময় ওই জিন্স আর টপই ব্যাস, অন্য কোনো জামা পরলেই তোর প্রবলেম। আর ওইদিকে তো বাজি ফেটেই যাচ্ছে। ইস, দুরকম মকটেল নেওয়া হয়েছে, আর বাবনকে দুটো টেস্ট করাচ্ছে অলি, কোনটা ভালো। আমার একটা অলির একটা, সেটা বাবনকে টেস্ট করাচ্ছে কোনটা ভালো।
হ্যাঁ বাবা শেষই করে দিচ্ছে, এরম খাওয়া।
অলিরটাই ভালো, আমি জানি, অলিরটা বেশি ভালো লেগেছে এটার থেকে। ওইটা হালকা, এটা বেশি ঘন, এইটা ঘন বেশি, আমারটা ঘন বেশি। তো ওরে বাবা, এখানেও কি বাজির আওয়াজ, কিন্তু দেখা যাচ্ছে না কোথায় ফাটছে। ফার্স্টে দিয়ে গেছে, এই যে আমরা নিয়েছি হচ্ছে ফিশ ফিঙ্গার, আর সাথে ফ্রেঞ্চ ফ্রাইজ দিয়েছে, আর ডিপস তো থাকেই। কেমন অলি, ঠিক আছে?
টেস্ট,
টেস্টি কেমন বাবন?
ভেটকিটা অনেক টেস্টি,
কোয়ালিটি কিন্তু ভালো, হ্যাভেন্সের কোয়ালিটি ভালো।
ভেটকির ইয়েটা খুব ভালো,
আমাদের তো দুবার খারাপ লাগলো না, ভালোই লেগেছে দুবার দুবারই পুরো আমাদের।
ভেটকিটা খুব ভালো। কেমন লাগলো খেয়ে? টেস্ট না?
খুব ভালো। কলকাতা টেস্ট, কলকাতা যেটা টেস্ট পাই আমরা সচরাচর, সেম টেস্ট।
হ্যাঁ খুব ভালো টেস্ট। ভেটকিটা অতিরিক্ত ভালো, ফ্রেশ ভেটকি একদম।
খুব ভালো। প্রবলেম হয়ে গেছে, আমরা সুশি অর্ডার করেছিলাম, কিন্তু ওদের কাছে এখন সেটা হচ্ছে না, অ্যাভেলেবেল নেই। এবার অলির মুখটা শুধু দেখো,
छन से टूटे जो कोई
অলির মুখটা শুধু দেখো, ইস রে। আচ্ছা নেক্সট টাইম খেয়ে নিস, এখানে তো আসা চলেই, নেক্সট টাইম খাস, ঠিক আছে? এরপর দিন আর সুশির জন্যই আসবো।
আমার অবস্থা ওরা বলছে छन से टूटा जो कोई।
না, আমরা অর্ডার করেছিলাম, কিন্তু ওরা সেটা মানে ভুলে গিয়ে এখন বলছে না এখন তো অ্যাভেলেবেল নেই আর। আচ্ছা নেক্সট টাইম। বলি একটু কষ্ট পেলো মনে, কিছু করার নেই। তো এখানে সিজলার এসে গেছে, তবে ফ্রাইড রাইস নিয়েছি, ফ্রাইড রাইসটা এখনো দেয়নি, শুধু সিজলারটাই দিয়ে গেছে। ফ্রাইড রাইসও দিয়ে গেছে, সিজলারও দিয়ে গেছে। কিরে কেমন মেন কোর্স ঠিক আছে? আমার তো ভালোই লাগলো। সিজলারটা ভালোই, আমরা আগের বারও নিয়েছিলাম, ভালোই ছিল না সিজলারটা?
টেস্ট আছে সব খাবারই, খাবারের টেস্ট সবগুলোর মধ্যেই লাগে।
হ্যাঁ হ্যাঁ,
সবার থেকে দুঃখ আমার খুশি আছে।
আচ্ছা সবার থেকে দুঃখ তো সুশি আসেনি। আচ্ছা নেক্সট টাইম খেয়ে নিস আবার এসে। হ্যাঁ
Good food, good
They are prepare good food.
না ভালোই আছে খাবারটা।
চুলটা দারুণ, চুলগুলো বড় হয়ে গেছে,
কি
চুলগুলো বড় হয়ে।
তো এই যে আমাদের ডিনার কমপ্লিট, এবার আমরা ঘরের মুখে, বাড়ির মুখে, বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
কি কি বকে যাচ্ছে।
হ্যাঁ সত্যি যে উল্টো পাল্টা বকছি, তাড়াতাড়ি বাড়ি যেয়ে ঘুম পেয়েছে সত্যি কথাই।
ঘরে চলো মা, না ঘুম পেয়েছে।
চলো ব্লগটা আজকে এখানেই এন্ড করছি। Please like comment and share করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করার পর বেল বাটনটা ক্লিক করে দেবে, কোনো নতুন ভিডিও দিলে তোমাদের কাছে সর্বপ্রথম চলে যায়। চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে।